আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেকদিন পর আপনাদের সাথে কি বলবো, কারণ সব কিছু দেখি রিচ, তারপরে নেট ফলোয়ার্স, মানে ড্যাশবোর্ডে সব কিছুই ডাউন হয়ে আছে, কোনো কিছুই একদম আগের জায়গায় নেই, সব রেড সিগন্যাল হয়ে আছে, কোনো মানে সব কিছু ডাউন আর কি, রিচ টিচ সব ডাউন হয়ে আছে ড্যাশবোর্ডে, যা কিছুই সবাই দেখছি আমরা। তো এটা তো এই যে আমি একটা ট্রাইপড আনতে দিয়েছিলাম, তো আমি দারাজ থেকে একটা ট্রাইপড নিলাম আর কি। তো কি করব, এনে রাখলাম। তো দুশো ষাট টাকা আর কি, ষাট টাকা ডেলিভারি চার্জ আর কি, দুশো টাকা। এটা আর কি সিম্পল একটা, আমার যেটা ছিল ওটা ছশো টাকার, তো ওটা অনেক লম্বা অনেক বড় ছিল, ওটার স্ক্রু একটা পড়ে গেছে, ওটা নাকি ঠিক করা যায় না কি যেন বলে এখন দোকানে বললে বলে নতুন একটা নেন, ওটা ঠিক করা যায় না। এখন আসলেই কি আপনারা একটু জানাবেন প্লিজ যে ঠিক করা যায় কিনা, একটা স্ক্রু পড়ে গেছে, আমি হারিয়ে গেছে, আমি পাচ্ছি না এই আর কি। তো এটা অনেক লম্বা ছিল, এটা ছোট একটা আনলাম, যাই হোক ভালোই মোটামুটি, খারাপ না আর কি। এখন ফোন যদি হঠাৎ আবার উপর হয়ে বা কেউ কোনোভাবে পড়ে যায় তাহলে একটু সমস্যাই আর কি, তাছাড়া টাইট খুব, মানে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমি বলছিলাম ওই ডেলিভারি ভাইয়াটাকে, ডেলিভারির ম্যান যে বলছিলাম যে আপনি একটু আমাকে এটা অ্যাডজাস্ট করে দিয়ে যান, আমি তো নিজে পারবো না আর কি অ্যাডজাস্ট করতেই আর কি। তবে মন খুব ভেঙে গেছে সবারই, সবাই ভালো থাকুক, সবার জন্য দোয়া করি। আসলে আমাদের যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য অবশ্যই অনেক দোয়া, ভালোবাসা এবং সম্মান। যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া, ভালোবাসা, সম্মান তো অবশ্যই। মানে আল্লাহ রহমানুর রাহিম এ আর কি। তো এই যে ফেসবুকের যে এই যে ক্ষতিটা হলো আমাদের, এটা হলো বিরাট একটা ক্ষতি। তো অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে দেওয়ার পর একটু যাও একটু এগিয়েছিলাম, দেখি সব ড্যাশবোর্ডের সবই ডাউন। তো এটা কি হবে আমি জানি না, পরে এটা মানে কিভাবে বাড়বে, অনেক কষ্ট আর কি, অনেক কষ্ট। যারা ভিডিও করেন একমাত্র তারাই জানেন যে কি ধরনের কষ্ট হয়। এই তো আমি যেখানে ভিডিও একটু চেক করে দেখছিলাম যে আমি করতে পারি কি না, মানে আমাকে যেভাবে ও সেট করে দিয়ে গেল বাচ্চা ছেলেটা, ও তো আমাকে আমি বললাম যে একটু সেট করে দিয়ে, মানে খুব সুন্দর করে ও সেট করে দিয়ে গেছে। আর এই যে আমি একটু পেঁয়াজ, একটু রসুন একটু একটু করে আনলাম, অনেক দাম, মানে সত্তর টাকা পোয়া দেশি রসুন। আমি আবার দেশি জিনিস পছন্দ করি, দেশি জিনিসই খাই, ব্যবহারও করার চেষ্টা করি আর কি। এই তো আমি মরিচ, তারপরে মানে আসলে কয়েকদিন গোশ খেতে ভালো লাগছিল না, এজন্য আমি একটু লাউ শাক আনলাম। মন তো ভালো নেই জানেনই, আবার এদিকে বৃষ্টি পড়ছে মানিকগঞ্জে আমাদের, তো মনটাও ভালো লাগে না আসলে দেশের এই অবস্থা। প্রবাসে যারা আছেন তারা একটু মানে তাদেরও খোঁজ খবর এই যে আজকে একটু হয়তো বা পাবো, এখনও সম্ভব হয়নি যোগাযোগ করা ওভাবে এ আর কি। আর ওই যে পটল এনেছি, আর হচ্ছে কাঁকরোল এনেছি, এগুলো কালকে রান্না করবো, আর মাছ এনেছি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ।